বাপের জন্মেও এরকম কেরামতি দেখিনি। শাশুড়ি মা বলে আর হাসে, এত সুন্দর পদ্ধতি তুমি কোথায় পেলে? আসলে এই ধরনের গোপন পদ্ধতি আর টিপসগুলো পাওয়ার জন্যই কিন্তু অনেকেই আমার পেজটাকে ফলো করে রাখে। আজকে আপনাদেরকে তেলের টাকের মধ্যে কিভাবে ভাপা পিঠা বানাতে হয় সেটাই শিখিয়ে দেব। যারা নতুন রাঁধুনি ভাপা পিঠা বানাতে পারছেন না, খুঁজছেন কোনো সহজ কৌশল, সেই সহজ কৌশল কিন্তু নিয়ে হাজির হয়ে গেলাম। একের পর এক ভাপা পিঠা তৈরি হয়ে যাবে মাত্র 1 মিনিটে। কেমন লাগছে পিঠাগুলো দেখেই? একদম সবার থেকে ভিন্ন না? হ্যাঁ, ফেসবুকে এই প্রথম আপনাদেরকে তেলের টাকের মধ্যে ভাপা পিঠা তৈরি করে আমি দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এই ধরনের নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আর এই তো এখানে আমি চাউলের গুঁড়া নিয়ে নিলাম 3 কাপ পরিমাণ, সেই সাথে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। খুব ভালো করে হাত দিয়ে চাউলের গুঁড়াগুলোকে আমি জড়া ভাঙিয়ে নিলাম। এগুলো ফ্রিজ থেকে নামিয়েছি, বরফ জমেছিল অনেকটা। আর ভাপা পিঠা বানানোর একটা নতুন কৌশল কিন্তু আমি আপনাদেরকে শিখিয়ে দিব, ইনশাআল্লাহ ভালো লাগবে আজকের এই ভাপা পিঠার রেসিপি, সবাই বানাতে পারবে। অনেক আপুদের কমপ্লেন থাকে পিঠা বানাতে গেলে পিঠার ভেতরে কাঁচা থাকে, কেন কাঁচা থাকে সেটা বলে দিচ্ছি। অবশ্যই চাউলের গুঁড়া যখন গোলাবেন একদম ভেজা ভেজা করে গোলাবেন, তাহলে কিন্তু আপনার একটা পিঠাও কাঁচা থাকবে না, সবগুলো পিঠাই কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। চাউলের গুঁড়াতে পানি ভয় করে কম দিবেন না, এটাকে একদম ভেজা ভেজা করে গুলে নিতে হবে। তারপর এরকম একটা চালনিতে করে এভাবে চেলে নিতে হবে। চাউলের গুঁড়াটা যদি ভেজা ভেজা করে না গুলে নেন তাহলে কিন্তু পিঠা কাঁচা থেকে যায়, আর ভেজা ভেজা করে গুললে কোনো দিনও আপনার পিঠা কাঁচা থাকবে না। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যাদের পিঠা কাঁচা তাদের চাউলের গুঁড়ার মধ্যে কিন্তু ঝামেলা আছে, তারা শুকনা শুকনা করে চাউলের গুঁড়াটা তৈরি করে। এখন আমি একটা ভাতের হাঁড়ির মধ্যে পানি দিয়ে দিলাম, আর এরকম একটা মাটির সরা আমি এটা এখন নিজেই ভেঙে একটু ছিদ্র করে নিয়েছি। আমি পানিটা বসিয়ে দিলাম, ওদিকে ফুটতে থাকুক। আর এদিকে নিয়ে নিলাম একদম খাঁটি পিওর খেজুর গুড়। আর খাঁটি পিওর খেজুর গুড় কিভাবে চিনবেন? যখন দেখবেন হাত দিয়ে চাপ দিলে এরকম ভেঙে যাচ্ছে আর ভেতরটা একটু রসালো, মানে অনেকটাই রসালো, শুধু রসালো বললে ভুল হবে। আর এই তো দেখেই বুঝতে পারছেন কতটা ভেজা ভেজা লাগছে না? হ্যাঁ, এরকম রসালো থাকবে, তাহলেই বুঝতে পারবেন এটা একদম অরিজিনাল পিওর খাঁটি খেজুরের গুড়। আর যে গুড়গুলোকে হাতুড়ে দিয়ে পিটায় ভাঙতে হয় ওগুলো কিন্তু গুড় না, হ্যাঁ, ওগুলোতে ঝামেলা আছে। আর যারা এরকম পিওর খেজুরের গুড়টা নিতে চান তারা কিন্তু স্ক্রিনের উপর ফোন নাম্বারে ফোন করে অর্ডার করে দিবেন। আর এই শীতে এরকম খেজুর গুড় দিয়ে যদি পিঠা না খান তাহলে কবে খাবেন বলেন তো? এই খেজুর গুড় দিয়ে শুধু কি পিঠা পায়েস, আমি তো সারাদিন রং চা দুধ চা এগুলোও খেতে থাকি, আমার তো অনেক ভালো লাগে। আর এদিক থেকে কিন্তু এই তো দেখে বুঝতে পারছেন আমি এই তো তেলের টাকটা নিয়ে নিলাম, তার মধ্যে আমি চাউলের গুঁড়াটা দিয়ে দিলাম। আর খেজুরের গুড় নারকেল মেশানো যে মিশ্রণটা ছিল সেটা মাঝখানে দিয়ে উপর থেকে চাউলের গুঁড়া দিয়ে এখন বসিয়ে দিলাম। বাস পিঠা হতে থাকবে, কোনো ঢাকনা ঢাকনা দেওয়া লাগবে না। এই পিঠাগুলো খেতে যে কত মজার, বাসায় তৈরি না করলে তো বুঝতেই পারবেন না। আর কেমন লাগলো আমার এই সহজ পদ্ধতি আশা করছি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন।
মাত্র 2 মিনিট সময় লাগবে, 2 মিনিটের মধ্যে কিন্তু পিঠাটা খুব সুন্দর করে হয়ে যাবে। এভাবে করে পিঠা বানিয়ে পরিবারদেরকে নিয়ে উপভোগ করুন আর হাজব্যান্ডের কাছ থেকে অনেক অনেক প্রশংসা নিয়ে নিন। এরকম সুন্দর পদ্ধতি যখন দেখাবেন, মানুষ যখন শিখতে পারবে, তখন দেখবেন নিজের কাছেও কিন্তু অনেক ভালো লাগবে, তাই না? আমি আরেকটা বড় টাক নিয়ে নিলাম, যেটাতে আমি পানি ভরি আর কি, ওই পানি ভরার টাকটাও নিয়ে নিলাম। এখন আমি এখানে বসিয়ে দিচ্ছি এভাবে করে ছিদ্রটাতে। আমি তো এখানে মাটির সরা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো স্টিলের প্লেট বা ঢাকনাও নিতে পারেন। একটু ছিদ্র করে চতুর্পাশটাতে আটা দিয়ে গুলে আমি লাগিয়ে দিলাম, যাতে করে ভিতরের যে গরম ভাবটা বের হয়ে না যেতে পারে। আর ভিতরের গরম ভাবটা শুধু কিন্তু এই যে পিঠার মধ্যে লাগছে। দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা পিঠা কিন্তু এত সুন্দর হয়েছে, মানে আপনি অবাক হয়ে যাবেন, এত সুন্দর পিঠা। ভাপা পিঠার মানে একদম রূপটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর সুন্দর পিঠা দেখে বাসায় সবাই তো খুব খুশি। আর ভাপা পিঠা বানিয়ে এভাবে কিচেনে রেখে দিবেন না, হাতে হাতে ধরিয়ে দিবেন, কারণ এই শীতে গরম গরম ভাপা পিঠা খাওয়ার আনন্দই কিন্তু আলাদা, তাই না? আর এই তো গুড় যেহেতু ভালো, পিঠার স্বাদ তো দ্বিগুণ হবেই, তাই না?